বন্ধুরা, আজকে আমরা শিখব ছবি সহ ফলের নাম বাংলা এবং ইংরেজিতে। ফলকে ইংলিশে বলে fruit. ট্যাং ফল। ট্যাং ফলকে ইংলিশে বলা হয় প্যাশন fruit. বেল। বেলকে ইংলিশে বলা হয় উড অ্যাপল। চালতা। চালতাকে ইংলিশে বলা হয় এলিফ্যান্ট অ্যাপেল। বেত। বেতকে ইংলিশে বলা হয় রাটন। জলপাই। জলপাইকে ইংলিশে বলা হয় অলিভ। আখ। আখকে ইংলিশে বলা হয় সুগার কেন। জামরুল। জামরুলকে ইংলিশে বলা হয় রোজ অ্যাপেল। পানি ফল। পানি ফলকে ইংলিশে বলা হয় ওয়াটার চেস্টনাট। কামরাঙা। কামরাঙাকে ইংলিশে বলা হয় স্টার fruit. বাতাবি লেবু। বাতাবি লেবুকে ইংলিশে বলা হয় পমেলো। মৌসম্বি লেবু। মৌসম্বি লেবুকে ইংলিশে বলা হয় গ্রেপ fruit. কুল। কুলকে ইংলিশে বলা হয় প্লাম। আনারস। আনারসকে ইংলিশে বলা হয় পাইনঅ্যাপল। তরমুজ। তরমুজকে ইংলিশে বলা হয় ওয়াটারমেলন। আপেল। আপেলকে ইংলিশে বলা হয় অ্যাপেল। কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলা হয় জ্যাকফ্রুট।
আম। আমকে ইংলিশে বলা হয় ম্যাঙ্গো। লিচু। লিচুকে ইংলিশে বলা হয় লিচি। কলা। কলাকে ইংলিশে বলা হয় ব্যানানা। আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলা হয় গ্রেপ। কিউই। কিউইকে ইংলিশে বলা হয় কিউই। বেদানা। বেদানাকে ইংলিশে বলা হয় পমিগ্র্যানেট। স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলা হয় স্ট্রবেরি। খেজুর। খেজুরকে ইংলিশে বলা হয় ডেট। পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলা হয় গুয়াভা। কালোজাম। কালোজামকে ইংলিশে বলা হয় ব্ল্যাকবেরি। কমলা লেবু। কমলা লেবুকে ইংলিশে বলা হয় অরেঞ্জ। ড্রাগন fruit. ড্রাগন ফ্রুটকে ইংলিশে বলা হয় ড্রাগন fruit. পেঁপে। পেঁপেকে ইংলিশে বলা হয় পাপায়া। আতা। আতাকে ইংলিশে বলা হয় কাস্টার্ড অ্যাপল। সবেদা। সবেদাকে ইংলিশে বলা হয় সাপোডিলা।
শসা। শসাকে ইংলিশে বলা হয় কিউকাম্বার। নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলা হয় পিয়ার। চেরি। চেরিকে ইংলিশে বলা হয় চেরি। খুবানি। খুবানিকে ইংলিশে বলা হয় অ্যাপ্রিকট। নারকেল। নারকেলকে ইংলিশে বলা হয় কোকোনাট। পিচ। পিচকে ইংলিশে বলা হয় পিচ। বন্ধুরা, চলো আমরা আরও একবার ছবি সহ ফলের নাম বাংলা ও ইংরেজিতে শিখে নিই। বন্ধুরা, আজকে আমরা শিখব ছবি সহ ফলের নাম বাংলা এবং ইংরেজিতে। ফলকে ইংলিশে বলে fruit. ট্যাং ফল। ট্যাং ফলকে ইংলিশে বলা হয় প্যাশন fruit. বেল। বেলকে ইংলিশে বলা হয় উড অ্যাপল। চালতা। চালতাকে ইংলিশে বলা হয় এলিফ্যান্ট অ্যাপেল। বেত। বেতকে ইংলিশে বলা হয় রাটন। জলপাই। জলপাইকে ইংলিশে বলা হয় অলিভ। আখ। আখকে ইংলিশে বলা হয় সুগার কেন। জামরুল। জামরুলকে ইংলিশে বলা হয় রোজ অ্যাপল। পানি ফল। পানি ফলকে ইংলিশে বলা হয় ওয়াটার চেস্টনাট। কামরাঙা। কামরাঙাকে ইংলিশে বলা হয় স্টার fruit.
বাতাবি লেবু। বাতাবি লেবুকে ইংলিশে বলা হয় পমেলো। মোসম্বি লেবু। মোসম্বি লেবুকে ইংলিশে বলা হয় গ্রেপ ফ্রুট। কুল। কুলকে ইংলিশে বলা হয় প্লাম। আনারস। আনারসকে ইংলিশে বলা হয় পাইনঅ্যাপল। তরমুজ। তরমুজকে ইংলিশে বলা হয় ওয়াটারমেলন। আপেল। আপেলকে ইংলিশে বলা হয় অ্যাপল। কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলা হয় জ্যাকফ্রুট। আম। আমকে ইংলিশে বলা হয় ম্যাঙ্গো। লিচু। লিচুকে ইংলিশে বলা হয় লিচি। কলা। কলাকে ইংলিশে বলা হয় ব্যানানা। আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলা হয় গ্রেপ। কিউই। কিউইকে ইংলিশে বলা হয় কিউই। বেদানা। বেদানাকে ইংলিশে বলা হয় পমিগ্র্যানেট। স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলা হয় স্ট্রবেরি। খেজুর। খেজুরকে ইংলিশে বলা হয় ডেট। পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলা হয় গুয়াভা।
কালো জাম। কালো জামকে ইংলিশে বলা হয় ব্ল্যাকবেরি। কমলা লেবু। কমলা লেবুকে ইংলিশে বলা হয় অরেঞ্জ। ড্রাগন fruit. ড্রাগন ফ্রুটকে ইংলিশে বলা হয় ড্রাগন fruit. পেঁপে। পেঁপেকে ইংলিশে বলা হয় পাপায়া। আতা। আতাকে ইংলিশে বলা হয় কাস্টার্ড অ্যাপল। সবেদা। সবেদাকে ইংলিশে বলা হয় সাপোডিলা। শসা। শসাকে ইংলিশে বলা হয় কিউকাম্বার। নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলা হয় পিয়ার। চেরি। চেরিকে ইংলিশে বলা হয় চেরি। খুবানি। খুবানিকে ইংলিশে বলা হয় অ্যাপ্রিকট। নারকেল। নারকেলকে ইংলিশে বলা হয় কোকোনাট। পিচ। পিচকে ইংলিশে বলা হয় পিচ। বন্ধুরা, চলো আমরা আরও একবার ছবি সহ ফলের নাম বাংলা ও ইংরেজিতে শিখে নিই।